আমি শুধু একটা জিনিস বলবো, যারা নতুন খামারি ভাই, শুরুতে অটো মেশিনে যায় না, আপনি যাবেন, আপনি যে সময় আপনি ব্যবসাটা বুঝতে পারবেন। দেখেন এই যে এটা দইরা এখানে ডিম বসবে, নিচে আপনার ডিম বসবে। ফ্যান দেওয়া হয়েছে কিন্তু আপনার তিনটা ফ্যান আছে এই ছোট কক্সিডিবিতে, আমরা তিনটা ফ্যান দিছি, একদম ছোটটা। এটা একদম সিম্পল একটা মেশিন, এটা 80 থেকে 100 ডিম ঢুকে পাই। এটাও এসি ডিসি করা আছে, সিম্পল ভাবে এটা বানাইছি। এটা হচ্ছে হোমমেড। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? কতগুলো হয়েছে মেশিন? এগুলো কমপ্লিট আচ্ছা, এগুলো বড়গুলো কমপ্লিট হয়েছে কয়টা? হ্যাঁ, সুন্দর হয়েছে তো।
এত ইনকিউবেটর কেন? ব্যবসা শুরু করছেন নাকি ভাই?
ইনকিউবেটরের টুকটাক বেচি তো, এত খামারিদের বাইরে বেচা শুরু করছি।
খামারিদের বাইরেও? তাহলে এতদিন বিক্রি করেন নাই কেন?
এতদিন বেচি নাই ভাই, আগে মেশিন দেখাই আসেন। এটা কত ডিমের? আলামিন সাহেব বানাইছে, এই যে আলামিন সাহেব। তারপরে আরেকটা কই মেশিন এটা, এই যে দেন, এই যে দেন কি লেখা আছে একটু দেখাই। খারান না, খারান ভাই, দেখায়েন না, আগে দেখেন না, কারণ এমনি নাম্বার কই ভাই খুলে নাকি তো। এই কাগজ কো, কাগজ কো, লস একটা কাগজ পড়েন, এটা
সাবধান, কাঁচের জিনিস।
নিচে পড়েন,
ইনকিউবেটর সম্পর্কিত যে কোনো কিছু জানতে ও সমস্যা সমাধানে যোগাযোগ করুন।
যোগাযোগ করেন। এটা নাম্বারটা আমার দেওয়া না, আরেকজনের নাম্বার দেওয়া। এই আরেকজন মানুষটাই আমি এতদিন খুঁজছি, এতদিন পাই নাই।
আচ্ছা,
ইনকিউবেটর বাহিরে ভাই বেচি নাই, কারণ ইনকিউবেটর আপনি আছেন, আপনি জীবনে মেশিন চালাইছেন আমার বলেন?
না,
আপনি যদি না চালান, আমি যদি বলি আর্দ্রতা এটা, হিট এটা, এগুলো যদি না বলি, আপনি ডিম ফুটাইতে পারবেন?
সম্ভব না।
পারতেন না। তার মানে কি এটা আপনি মেশিন নিলে আমার কাছ থেকে শোনা লাগবো। আমি যে আপনার এই তথ্যটা দিব ভাই, এইটা আমার কাছে সময় নাই, কারণ আমি সারাদিন আপনি তো জানেনই আমি দুনিয়ার পেরেশানি থাকি। আমি যদি এই ইনকিউবেটরে একটা এক্সট্রা ঝামেলা লই, তাহলে কিন্তু আপনার হবে না ইনকিউবেটরের ঝামেলাটা। এই জন্য আমি এতদিন এত বছর নিই নাই। কত মানুষ মেশিন চাইছে, কত ঘুরছে ভাই মেশিন দেন, মেশিন দেন, কিন্তু আমি এই কাজ করি নাই। এখন আমাদের লোক আছে, ওরা এটাকে মানে কেউ মেশিন নিলে সবসময় হেল্প করবে। হেল্প বলতে মানে আপনি কিভাবে এই মেশিন থেকে ডিম ফুটাবেন এই হেল্পটা করবে। একটু মেশিনটা ভাই দেখায়, এটা হচ্ছে 240 ডিমের মেশিন। ডিম বেশি ঢুকে আমি কম বলতেছি, দেখেন সিস্টেম করা হয়েছে মেশিনের, অনেক সুন্দর। এই দেখেন, এই যে এটা দইরা এখানে ডিম বসবে, নিচে আপনার ডিম বসবে, লাগাইছে দেখেন ককশিট, এইগুলো ঘাম লাগাইছে অনেক সুন্দর করে। ফ্যান দেওয়া হয়েছে কিন্তু আপনার তিনটা ফ্যান আছে এই ছোট্ট ককশিটের ভিতরে, আমরা তিনটা ফ্যান দিছি, দুইটা ভিতরে বাতাস সার্কুলেশন করবে যেন ডিমের প্রতি পাশে আপনার এই টেম্পারেচার ঠিক থাকে। এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে ওভারহিটের ফ্যান দিছি। যদি এই মেশিনে ওভারহিটের ফ্যান দেওয়া না হয়, এমনি যে টেম্পারেচার এটার ভিতরে ওভারহিট হবে। সেকেন্ড হচ্ছে আপনার আমরা এই যে দেখেন, আমরা ব্যাটারি লাইন দিয়ে দিছি, কারেন্ট চলে গেলে যেন ছোট্ট ব্যাটারি দেয় ইজিভাবে এই মেশিনটা চালাইতে পারেন।
মানে এটা কি এসি ডিসি দুটাই?
এসি ডিসি দুইটা লাইন করছি, কন্ট্রোলার দিছি দেখেন এসটিসি 1000 কন্ট্রোলার দিছি, অ্যাটপটা দিয়ে দিছি বড়টা, ছোট কোনো জিনিস দিই না, একটু বড়, এটার দাম অনেক বেশি, এমন করে বানাইছি। আর এটা হচ্ছে এই যে আপনার এমন নিয়ে আসেন, এই যে এটা হয়েছে 280 ডিম ঢুকে, 300 ডিম ঢুকে। আমি 20টা ডিম কম বলতাছি, কারণ ডিম তো ছোট বড় হয়। এটার সিস্টেম দেখেন একদম এখানে ডিম দিবেন 150 ডিম ঢুকে, নিচে ঢুকে 150। এটার মধ্যেও তিনটা ফ্যান দেওয়া, একটু সামনে নিয়ে আসেন, দেখেন ভাই তিনটা ফ্যান সুন্দর করে আমি দিচ্ছি। দেখেন এটা এত সুন্দর করে মেশিনটা বানানো হয়েছে, এটার মধ্যে তো 300 ডিম ঢুকানোর মনে হয় না কোনো খামারই ঢুকাইবো। এই দেখেন এটা থয়ে দিলেন, ডিম দিয়ে দিলেন, 300 ডিমের মেশিন এটা। আপনি চিন্তা করেন এটা 300 ডিমের মেশিন, আপনার একটা 300 ডিমের অটো কিনতে গেলে অনেক টাকা দাম। আপনি চিন্তা করেন একটা নতুন খামারির এরকম একটা মেশিন হইলে তো আমার মনে হয় না 1-2 বছর আর কিছু লাগে না। আগেই কেন অটো মেশিন কিনবেন আমার বলেন? একটা অটো মেশিন এর দাম অনেক টাকা, তারপরে এটার সাথে আপনার মেশিন চালাতে গেলে লাগবে আইপিএস 30,000 টাকার মামলা। একটা ছোটখাটো আইপিএস কিনতে গেলে 25,000 টাকা। আপনার আমার হিসেবে ছোট ছোট খামারিদের এইসব মেশিন সবচেয়ে বেস্ট। মানে শুরুতে ট্রায়াল দিল, পরে সে বড় হইলো, অটো মেশিন নিল।
তোমার ভালো লাগে তো সে অটো নিয়ে খামার বড় হইলে।
তারপরে এই যে আমাদের একদম ছোটটা, এটা একদম সিম্পল একটা মেশিন, এটা 80 থেকে 100 ডিম ঢুকে পাই। এটাও এসি ডিসি করা আছে, সিম্পল ভাবে এটা বানাইছি। এটা হচ্ছে হোমমেড, এই যে হোমমেড মেশিন, এটা একদম ঘরের ভিতরে বসায় দিবেন সেই জোস। এই তিনটা মেশিন আমরা বানাইতেছি, তিনটা আমাদের কাছে আছে। আর সামনে অটো মেশিন এর আমরা কাজ ধরবো, এটা পরে, অটো তো আর বানাইলেই হবে না। আমার টার্গেট হচ্ছে আমি যে সময় অটো মেশিন বানাবো খরচ অনেক কমায় আনা, এটা হচ্ছে আমার মেন টার্গেট। এই জন্য আমি একটু সময় নিতেছি যে কিভাবে কি করলে খরচ কমে আসবো। একটা মেশিন এই মুহূর্তে বাইরের থেকে একটা 300-400 ডিমের মেশিন কিনতে গেলে প্রায় 20,000 টাকা।
অনেক
অনেক টাকা না। তো নতুন খামারিদের জন্য আমাদের কোনো খামারির হাতে গোনা কয়েকটা খামারি ছাড়া অটো মেশিন কারো কাছে নাই, তোমার কাছে তো নাই। তোমার আমি না এটা দিছি, এটা আমি দিছি ওরে যে আলামিন তুমি আমার মেশিনটা নিয়ে চালাও।
আপনার
আমি তোমার প্রথমে দিছিলাম এইটা ককশিট নিয়ে আগে চালাও, বুঝো, যাও, পরে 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 অনেকদিন পারতেছো, পরে ঠিক আছে তুমি এইটা নিয়ে চালাও, অটোর মধ্যে পরে যাও। অটোর মধ্যে শোনো, সবসময় চেষ্টা করবো যে নিজের লাভের টাকা দেওয়া ইনভেস্ট করতে, মানে খালি নিজের জমানো টাকা এত খরচ করতে নাই।
মানে এটা তো আপনারই
তো এই ছিল ভাই, আমরা এতদিন বেচি নাই কারণ আমাদের ওই রকম তথ্য দেওয়ার আমি একলা আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না ভাই, এত কাম একলা করা সম্ভব না। আমার খামারি সামলাই, দুনিয়ার কাজ করা লাগে, ভিডিওর কাজ, পুরো অবস্থা খারাপ। আমি জানি আমার ব্যস্ত লাভ হবে, কিন্তু তাও আমি এটা করি নাই। এই ছিল।
তাহলে কি এখন এটা সারা বাংলাদেশেই
সারা বাংলাদেশ যে কেউ পারবে নিতে। আর এই যে মিশিং এর উপরে এই যে এমন একটা স্টিকার মারা থাকবো, এখানে মিশিং সম্পর্কিত যে কোনো তথ্য ওই নাম্বারে ফোন দিলে ওই লোকটা তথ্য দিব। ওই লোকটাকে বলবো নাকি আলামিন সাহেব দিব, ঠিক আছে। উনি আমার খামারি প্লাস আমার ইনকিউবেটর ব্যবসার উনি পার্টনার, ঠিক আছে।
পার্টনার?
তো ওনার নাম্বারটা দেওয়া আছে, উনি আপনার হেল্প করবে যে আপনি ডিম কেমনে দিবেন, আর্দ্রতা, আগে মিশিং দিছে, সবাই ফোন দিছে না, ফোন দিছে পরে বলছো না যে এমনি এমনি এগুলো এগুলা করেন।
ফোন দিছে ভাই, ফোন দিছে কয়েকজন, যা জানে হেরা তো দেয়।
কিছু লোক তো আমারই ফোন দিছে, কিছু লোক তো আমারই ফোন দিছে। পরে আমি গেছি ভাই ওরা ফোন দেন, কবে আপনার ফোন দিছে আপনি কন। পরে আমি বলছি ঠিক আছে তাহলে ভাই আমরা ইনকিউবেটরের ব্যবসা শুরু করতেছি। ইনকিউবেটর পাবেন শাকিল ফার্মিং এ, শহরে খামারে না ভাই, দুনো জায়গাতেই ইনকিউবেটর পাবেন।
হ্যাঁ, দুই জায়গাতেই আছে।
আমরা এতটুকু বলতে পারি যে ইনকিউবেটরে আপনি হেল্প পাবেন, মানে মিশিং দেওয়া যে মিশিং এর বাপ মা নাই এমন না, আমরা আছি, এটা মনে রাখবেন। আমরা মানে মিশিং দিয়ে
ওয়েবসাইটে বিস্তারিত বলা আছে, ওখানে আপনি পড়ে নেবেন।
ওয়েবসাইটে আপনি ওয়েবসাইটের থেকে বুকিং দিবেন, ফোনেও বুকিং দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বুকিং দিতে পারেন। আমি শুধু একটা জিনিস বলবো, যারা নতুন খামারি ভাই শুরুতে অটো মিশিংয়ে যায় না, আপনি যাবেন, আপনি যে সময় আপনি ব্যবসাটা বুঝতে পারবেন। শুরুতে এই যে এরকম একটা মিশিং নিবেন বা এই যে এগুলো আপনি নিবেন, ছোট ছোট ডিমের মিশিংগুলো আপনি নিবেন, শুরুতে অটো যায় না, পরে আপনি অটো মিশিংটা নিলেন। এগুলা যে শুরুতে নিলে বাদ হয়ে যাবে এমন না। তোমার এই দুইটা মিশিং এর কাজ কি বলো, তুমি শুরুতে নিয়ে এসো এটা, এটার মধ্যে তোমার ডিম ফুটছে, এখন তুমি কি করো
এখন অটোর মধ্যে দিই, পরে এটার মধ্যে আবার এটা হলো
অটোর মধ্যে দাও, তারপরে এটার কাজ কি, ডিম ফুটে স্যাডার হ্যাচার। তার মানে আপনি যে শুরুতে হ্যাঁ বাচ্চা ফুটে আমরা দেখা মনে হয়, তার মানে কি এটা যদি নেন এই মেশিনটা যে ভবিষ্যতে বাদ হয়ে যাবে এমন না তো, হ্যাচার না, হ্যাচার হিসেবে কাজে লাগাইবেন।
বাচ্চা ফুটাতে পারি। ফালাই দেওয়া লাগবে এমন
এই যে যেমন আমাদের সব খামারিদের এই ককশিটের বডির এমন মেশিন, ঠিক আছে? বড় মেশিন নিলে পরে ওইটাকে বানায় ফেলায়, এরকম বানায় ফেলায়, ঠিক আছে? এটা নিবেন, 2-3 বেশ ফুটাইবেন, লাভ করবেন, ব্যবসা বুঝবেন, তারপরে অটোর দিকে টার্গেট করবেন। এটা আমি তো সবাইই বলি, আমার সব খামারিরে, প্রত্যেকটা খামারিরে ছোট নাও ফুটাও, পরে চিন্তা পরে। আমি তো ভাই এক সময় ধরা খাইছি, তাও অটো মোটো বানায় নিজে বানায় অনেক বছর আগে। ওই সময় না বুঝি যে আমার যদি এরকম মেশিন থাকতো তাহলে আমি ওই সময় বাঁচতাম। তো ঠিক আছে, তাহলে যারা মেশিন নিতে চান যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, সবসময় মেশিন পাবেন। অটো মেশিন আমরা সামনে করব আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে কাজ ভালো। আসেন একটু দেখাই বাচ্চাগুলা কতগুলো ফুটছে,
56
বাড়ি ঘুম যে দিছে। 56টা বেচবা। এই মাশাল্লাহ বাচ্চা দেন সুন্দর। এই এই কিসে বলো সে কিসে দুঃখ পাইছে পায়ে না, সুন্দর হয়েছে তো বাচ্চা। বাচ্চা দেখলে কেমন লাগে দেখেন ভাই, কি শান্তি লাগে আমার দেখলে এগুলা। আয় তুই আয় চান্দু গাজী, তুই আয়।
বলেছিল একদিন বয়স ভাই, লড়জোড়া কত?
গলা ছিল বেবি, দেখেন একদিন একদিন বসে দেখেন বেবি যাচ্ছে, ক্যামেরার দিকে তাকাও।
একদিন বয়স, হ্যাঁ বেশি কাছে।
কিসে তোমার? ও বলে যে তোরা আমার কই নিয়ে এলি, আমার মা কো, আমার বাপ কো, আমার এমন করে রাখছিস কে? সুন্দর না, কিউট না? এরা যদি মানে ছোট থেকে যদি তোমার লগে লগে রাখো, বিছনায় রাখো, লগে লগে ঘুরবো ভাই, কেমন এগুলো একটু চঞ্চল, কিন্তু ওই যে লেয়ার গুলা না হয়। ফাল দে, ফাল দিবি না, দে জাম দে।
একদিনের বাচ্চা আর কি ফালতু।
আরে ভাই বিড়াল ভাই, দেখেন না ভাই, এই যে দেখেন, ও তো বুঝে, এই যে দেখেন, এই দেখছেন, দেখেন কি ও দেখতেছে, এনতে ফাল দিলে আমি দুঃখ পাবো, এনতে ফাল দিছে। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।